I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas and a Happy New Year. চলো সান্তা দাদু কি গিফট দিয়েছে এবার আমরা দেখবো। হ্যাঁ চলো খুঁজে বের করতে হবে।
হ্যাঁ,
তুমি কি কি লিখেছিলে?
রিমোট কন্ট্রোল কার আর স্লাইম। বালিশ দেখলাম, খাতা ধরে দেখলাম।
এসব বালিশ ফেলেছো? এটা তো থাকতে পারে বেশি একটু।
দেখো এটা কি?
হ্যাঁ এটা মনে হচ্ছে ব্যাডমিন্টনের মতো লাগছে না? চলো খুলে দেখি, খুলে।
চলো চলো, কি যে এলো?
বাবা এত গিফট কি করে আনে সান্তা দাদু?
আমার জন্য আমি দুটো গিফট লিখেছিলাম, চারটে গিফট নিয়ে চলে এসেছে।
কি মজা, তাই না?
যে এই গিফটটাই পাবো আমি।
আচ্ছা, ইস কত বড়!
ওরে বাবা, এটা উপরটা তুলে যায়।
হ্যাঁ
দেখো, দরজাও খোলা যায়, আবার উপরটাও খোলা যায়।
ওয়াও, কি মজা হচ্ছে।
দেখি দেখি খুলি জলদি।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাসের অনেক শুভেচ্ছা ভালোবাসা, সাথে জানিও তোমরা এই দিনটা কে কীভাবে কাটিয়েছো। তো আমার দিন শুরু হলো 2 কাপ চা দিয়ে।
মেরি ক্রিসমাস। আমার মতন সবাই ক্রিসমাসে এনজয় করো, আর সবাই কি কি গিফট পেলে কমেন্টে অবশ্যই জানাও। চলো আমি একটু ক্রিসমাসের কেক কেটে নিই, তোমরা দেখো, ঠিক আছে? টাটা।
তো আজকে যেহেতু মেরি ক্রিসমাস, তো ভাবলাম ছেলেকে একটু সান্তা দাদু সাজাই। তো দাদুর দাড়ি আর পাওয়া যায়নি, তার জন্য সান্তা ক্লজ সেজেছে, সাথে একটা ঝোলা নিয়েছে, আবার ঝোলার ভেতরে জানো তো খেলনাও কুড়িয়েছে বেশ কয়েকটা। বাচ্চাদের অ্যাক্টিভিটি দেখতে সত্যি ভীষণ ভালো লাগে। আর দুষ্টুমিটা আজকে প্রচুর বেড়ে গেছে ওর, মানে ব্রেনটা সবসময় আর কি মনে হচ্ছে কিছু একটা করতে থাকি আমি, এরকম আর কি। তো এই যে ক্রিসমাস ট্রিটা সেদিনে এনেছিলাম, ওটাকে আর কি বল, তারপর স্টার এই সমস্ত দিয়ে সাজিয়ে একটা মেরি ক্রিসমাসের ট্যাগ লাগিয়ে দিলাম। জায়গাটা দেখতে বেশ সুন্দর লাগছে। আর সাথে একটা মেলায় গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো সেই মেলার থেকে শান্তা হাতি আর সাথে এই গাছটা এনেছি। তো সব মিলিয়ে জায়গাটার ডেকোরেশনটা দারুণ হয়েছে।
আমাদের আজকে পিকনিক রয়েছে, আমরা এখন যাচ্ছি। কাউকে খুঁজে পাচ্ছি না, আমরা খোঁজার চেষ্টা করছি। অনেক দেরি হয়ে গেছে, জানি না বকা দেবে হয়তো ম্যাম। সৃজনের গানের স্কুলের থেকে আর কি প্রোগ্রামটা দেখছি।
অবশেষে সন্ধান পেয়েছি। আর এসেই না মুড়ি খেতে বসে পড়েছিলাম, প্রচুর খিদে পেয়ে গেছিলো, সাথে অনেকটা লেটও হয়ে গেছিলো। আসলে পিকনিক মানে তো আমরা জানি যে সকাল থেকে যাব, তারপরে সব কিছু তার আগের দিনে কেনাকাটা, কিন্তু এই হেডেকটা আর কি নিতে হয়নি, ম্যামই সব অ্যারেঞ্জ করেছিলেন। তো অনেক দিন পর এরকমই একটা পিকনিক বেশ ভালো লাগলো। সাথে বাচ্চারা তো এগুলো পাই না, তাই না? মানে আমার ছেলে তো ছোটোর থেকে এই নদীর ধারে যে পিকনিক সে ব্যাপারটা জানেই না, বোঝে না। তো ওর এটা ফার্স্ট টাইম বলতে গেলে। আসলে মানুষের এখন জীবনে এত ব্যস্ততা আর এত সমস্যা, তো তার জন্য সবাই একসাথে মেলাটাও বিশাল ব্যাপার হয়ে যায়। তো এই করে আর কি হয় না, নয়তো আমাদের নিজেদের অনেক বড় ফ্যামিলি, কিন্তু ফ্যামিলির সবাইকে তো আর এক জায়গায় সবসময় করা যায় না। তো এখানে এসে আমাদের এই যে রামধনুর যে ফ্যামিলি, সবাই একসাথে ভীষণ হই হুল্লোড় মজা আনন্দ করে কাটলো। তো সবাই আসতে পারেনি, নয়তো ফ্যামিলি মেম্বার অনেক হয়ে যেত। আজকে মোটামুটি 25 জন মিলেই আর কি পিকনিকটা করেছিলাম। এসে দেখছি ম্যামের সমস্ত রান্নাবান্না প্রায় কমপ্লিট, মুগের ডাল হয়ে গেছে, আর যা যা ছিল আর কি সব কিছুই হয়ে গেছে। আর এই যে চিকেনের লাল ঝোল, দেখতে যেমন হয়েছিল খেতে সেরা হয়েছিল আর কি। আর এইদিকে যে যা চায় সে তা পায় আর কি, ও বন্ধু নিয়ে বসে গেছে। আর এইদিকে সৃজনবাবু, ঐশী, আমাদের সমস্ত যারা রামধনু সঙ্গীতালয়ের মেন পার্ট, ওরা ছাড়া এই পরিবারটা আমরা পেতাম না, তাই না? তো ওরা হচ্ছে ভীষণ স্পেশাল, যার জন্য আমরা এত সুন্দর একটা পরিবার পেয়েছি বা ম্যামকে পেয়েছি। সত্যি ম্যামকে দেখলে বোঝা যাবে না উনি এত বড় একটা গানের টিচার। শুধু টিচার বলবো না, অ্যাজ আ আর্টিস্ট উনি ভীষণ ভালো গান গান। তো যাই হোক, বেশ ভালো কাটলো আর কি দিনটা। আর এই যে ম্যামের সাঙ্গপাঙ্গ সবাইকে নিয়ে আর কি ছবিও উঠে গেছে। এখানে কানামাছি খেলা হচ্ছে। তো এগুলো আমরা ছোটোবেলায় কত করেছি কত। আর আমার ছেলে, মেনলি আমার ছেলের কথা বলবো না, সব বাচ্চারাই এখন অকেশন ওয়াইজ খেলতে পায়। কোনো একটা ওকেশন হলো মাসে একবার কি 6 মাসে একবার, তখন আর কি অনেক বাচ্চা একসাথে হয়ে একটু খেলতে পেল। তো এছাড়া এই কানামাছি, ধরাধরি, কুমিরডাঙ্গা কত খেলাই খেলেছি আমরা। সাথে পিকনিক মানেই আমাদের তো ছিল ব্যাডমিন্টন, ক্রিকেট নিয়ে যেতাম, ফুটবল নিয়ে যেতাম। তো প্রত্যেক বছর প্রায় 3-4টে করে পিকনিক হতো 3-4 জায়গার থেকে। এখন আর টিচাররাও কোনো হেডেক নিতে চান না যে না বাচ্চা নিয়ে কোথাও বাইরে যাব না, আর সাথে ফ্যামিলির থেকেও তো পিকনিকটা হয় না বলতে গেলে। তো এই জন্য নদীতে একটুখানি আমরা নেমেছিলাম সবাই, আর সাথে ম্যাডাম মাথাতে স্নানও করলেন। তো একটু নেমেছিলাম, বেশ একটা নামতে পারিনি, কারণ স্নান টান সেরে এসেছি তো, তার জন্য প্রচুর নোংরা ছিল, তো তাই অর্ধেকটা নেমেই আর কি চলে এসেছিলাম। আর ম্যাম গেছিলেন, ম্যাম আবার অন্য পথে আর কি উঠে এসেছেন।
ফিরে এসে দেখলাম যে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে শুধুমাত্র ঝুরো আলুটা ভাজা হচ্ছে, তো এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এখানে একটা মজার ঘটনা ঘটলো জানো তো, মানে স্কুটির মধ্যে চাবিটা রাখা ছিল, তো স্কুটির চাবিটা স্কুটি থেকে আর কি সরাইনিও, আমি সেই চাবিটা নিয়ে চলে গেছিলাম। তারপরে আমাকে ফোন করেছে, চাবিটা কি আছে তোমার কাছে? তো আমি বলেছি যে না, চাবিটা আমার কাছে নেই। বেচারা এতক্ষণ ধরে প্রায় আধা ঘন্টার ওপরে আর কি গোটায় চাবি খুঁজেছে জানো। তো এই যে এখানে রান্নাবান্না রেডি, চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। মুগের ডাল, মুগের ডালটা কুকারে বানানো হয়েছে, তবে খেতে সেরা হয়েছিল আর কি। আর এই সমস্ত যা জোগাড় জান্তি জিনিসপত্র বাসনপত্র সব ম্যাডামের। আর এটা ছিল পেঁয়াজ আলু টমেটো দিয়ে একটা পোস্ত ছিল, সাথে এখানে ছিল আলু ভাজা আর বেগনি ছিল গরম গরম। তো আমরা আর নিইনি, অনেকেই আর কি নিয়েছিল, তো আমরা আর নিইনি। আর এখানে ছিল স্যালাড। আমার তো শীতকালে মূলোটা ভীষণ একটা ফেভারিট জিনিস জানো তো, মানে বিরাট ভালো লাগে। আর ম্যাম এটা বাড়ির থেকে বানিয়ে এনেছিলেন, কিচমিচ কাজু খেজুর টমেটো তেঁতুল সব দিয়ে চাটনি, সাথে চিকেনের লাল ঝোল। তো এটা তো সেরা হয়েছিল। আর কি বলো না, চিকেন এমন একটা জিনিস, এবেলা খেলে ওবেলা মনে হবে যে কতদিন খাইনি, আর আজকে খেলে কালকেও মনে হবে যে কতদিন খাইনি। আমার তো এটাই লাগে। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিলাম। আর এখানে পুরো চলছে একদম ধামাকাদার পার্টি আমাদের, অনেকক্ষণ ধরে আড্ডা মজা গল্প, মানে কত যে গল্প করেছি আর কতদিন পরে যে এরকম হেসেছি বলে বোঝাতে পারবো না। তো এই যে সাঙ্গপাঙ্গগুলো সব খেতে বসে পড়েছে, মানে আমাদের কচিকাঁচাগুলো আর কি। তো কচিকাঁচাদের আজকে সারাদিন ধরে ভীষণ ধকল গেছে আর সবার প্রচুর খিদে পেয়ে গেছে, এত খেলেছে ওরা, কানামাছির থেকে ব্যাডমিন্টনের থেকে ছোটাছুটি, মানে কোনটা বাদ দিয়েছে, আমার মনে হয় গাছে ওঠাটা বাদ দিয়ে বাকি সবটাই আর কি করে ফেলেছিল। তো ওদের ভীষণ মজা হয়েছে, আনন্দ হয়েছে। এরকম ফাঁকা জায়গা পেলে আর কারো কেউ কি বসে থাকতে পারে বলো? তো সবার দেখছি খিদে একদম প্রচুর পেয়ে গেছে আর নিজের হাতেই সবাই খেতে বসে পড়েছে। তো আমরা বললাম একটু পরে বসবো, আগে একদল খাক তারপরে আর কি খাবো। তো এই আর কি ভাগাভাগি করে খাওয়া হলো। তবে খাওয়া দাওয়াটা বেশ জমজমাটে ছিল। হ্যাঁ, সাথে মিষ্টিও ছিল, যেটা আর কি তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। পাঁপড় ভাজা ছিল, মিষ্টি ছিল।
তো এই যে আমাদের বাবু একটুখানি পরিবেশনে সাহায্য করছিল, কারণ পুরোপুরি তো আর বসে খাওয়া যায় না, তাই না? তো তার জন্য একটু আর কি যেন কেউ বলতে না পারে যে ও বসে খেয়েছে, তাই একটুখানি করেছিল আর কি পরিবেশনটা। এই যে ছোটোখাটো অভিজ্ঞতাগুলো, এগুলো বাচ্চাগুলোর মনে কিন্তু সারাটা জীবন রয়ে যাবে, কারণ ওদের এখন এমন একটা এজ, এই এজে যাই ঘটুক না কেন মানে সেটা সারা জীবন ওদের মাথার মধ্যে রয়ে যাবে। তো এখন এমন কিছু অ্যাক্টিভিটি ওদেরকে দিয়ে করাতে হবে যাতে কিনা ওরা সারা জীবন এই স্মৃতিটুকুনি বয়ে নিয়ে যেতে পারে। তো এই যে আমাদের একটা পুচকি এসেছিল, তার আবার একটা পুচকা ভাই রয়েছে, এই যে আরাধ্যা, কি কিউট, আতো আতো কথা বলছে। আর ম্যাম বলছে নাকি গানগুলো বেশ আতো আতোভাবেই করে। আমার তো খুব ভালো লেগেছে। পুচকাটা আবার আরও কিউট, এত শান্ত বাচ্চা আমি না সত্যি কখনো দেখিনি। তো এই যে নলেন গুড়ের রসগোল্লা, ও কিন্তু শুধু সাদা ভাত খেয়েছে। দেখো,
একটুখানি ঘরে রেস্ট নিতে এসেছিলাম জাস্ট 1 ঘন্টার মতো। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর এখন আবারও আমরা রেডি হয়ে গেছি। এই তো সৃজন আর আমি, আর ওদিকে একজন আমাদেরকে তাড়া দিচ্ছে। 7টা বেজে গেছে, কিন্তু বিশ্বাস করো আর মানে ইচ্ছা করছে না, কিন্তু ওই যে ঘরে থাকতেও ইচ্ছা করছে না। আজকে 25শে ডিসেম্বর, একটুখানি চার্চ যাই, ঢুকতে পারবো কি পারবো না সেটা জানি না, সেটা জেসাসের ওপরে ছেড়ে দিয়ে আজকে আপাতত বেরোই। তো চলো একটুখানি চার্চে অন্তত ঘুরে আসি, দেখে আসি, এটাই আর কি। তো চলো বেরিয়ে যাই, তোমাদের সাথে শেয়ার করব কি করছি কি না। সারাটা দিন প্রচুর এনজয় করেছি, প্রচুর, আর প্রচুর টায়ার্ডও হয়ে আছি। তার মধ্যে থেকেও টায়ার্ডনেসটা কাটাতে আগে খেয়ে নেবো এক কাপ গরম গরম কি বেটা চাটা আমি খাই বেরোলেই চা, হ্যাঁ ভালো লাগে তোমার সেটা।
চা। বেরোলেই চা, মায়ের বেরোলেই চা।
আমার সোনা বেটা, টাটা।
বাড়ির থেকে তোমাদেরকে বলে বেরোলাম যে চার্চে যাব, চলো। তো এটা হচ্ছে আর কি বাঁকুড়ার চার্চ মোড়। তো আমি চার্চে ঢোকার সাহসটুকুনও দেখাইনি, মানে যাওয়া তো অনেক দূরের কথা। দেখতেই পাচ্ছ পুরো মেলার মতো ভিড় রাস্তায়। তো তার জন্য চলে গেছিলাম সোজা বাজারে। বেটুর বইগুলো তোলা হয়নি, বইগুলো তুললাম। আর সাথে ভাবলাম আমার চার্চে যাওয়া নিয়ে কথা আর ভগবানকে প্রণাম করা নিয়ে কথা, চার্চের ভেতরটা অন্য একদিন এসে দেখে নেবো, এখন 1 জানুয়ারি পর্যন্ত রয়েছে। তাই রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো চার্চে যাব, ভগবানকে যেখানে মনের থেকে ডাকতে পারবো, একটু প্রে করতে পারবো সেখানে, কারণ এখানে যাওয়া মানে একটু দাঁড়িয়ে ঠাকুরকে ডাকতেও দেবে না, ঠেলে বের করে দেবে আর কি।
এই চার্চটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার হাজব্যান্ডের যখন প্রচুর শরীর খারাপ, তখন আমি এখানে এসে মোমবাতি জ্বেলে গেছিলাম। তো আজকে ও সত্যি ভগবানের ইচ্ছায় সুস্থ আছে। আমরা ভগবানকে যেখান থেকে ডাকি না কেন, উনি ঠিক আমাদের ডাকে সাড়া দেবেন, যদি সেই ডাকের মধ্যে থাকে পবিত্রতা। তো আবারও এলাম। প্রতি বছরই আমরা এখানে আসি আর মোমবাতি জ্বালাই, কারণ ওই যে বললাম যে ভগবানকে ডাকাটা আসল, বাইরে চাকচিক্যটা একদমই আসল না। তবে এবারে সাজিয়েছিল বেশ ভালো, কিন্তু ভালো লাগছিল। ছেলে এসেছে ছোটোবেলায়, ওর অতটা মনে নেই, তবে একটু একটু বলছিল, মনে পড়ছিল। আর এখানে জানো তো সবাইকে প্রসাদ দেয়, কেক, আমাদের জেসাসের প্রসাদ কেক দেয়। তো এখানের মানুষগুলো ভীষণ ভালো, আর বাচ্চাদেরকে তো ভীষণ ভালোবাসে। এখানে সবাই মোমবাতি জ্বালায় আর ভগবানকে প্রণাম করে, সাধে নিজের যা মনের ইচ্ছা সেটা আর কি এখানে ভগবানের কাছে মোমবাতি জ্বালিয়ে প্রে করে। আর আমি এটা মানি, এখানে মোমবাতি জ্বালিয়ে যা কিছু প্রে করা হোক না কেন সেটা কিন্তু পূর্ণ হবেই, হতে বাধ্য। এই যে ওপরে বড় মোমটা জ্বলছে, আমার হাজব্যান্ড যখন সুস্থ হয়েছিল তারপর এসে আমি এরকম একটা মোম জ্বেলেছিলাম জানো তো। সেগুলো ভাবতেও আর কি আমার গায়ে কাটা দেয়। সেই দিনগুলো, সেই সময়গুলো বের করে এসেছি, ভগবানের আশীর্বাদে আজ ভালো আছি, সুস্থ আছি। ঠাকুরকে ডাকলাম যে সবাই যেন ভালো থাকে, সবাইকে ভালো রেখো, সবার মনের ইচ্ছা পূরণ করো, আর সবাই যেন সুস্থ থাকে, পৃথিবীর সকল মানুষ। আমি যখনই ভগবানের কাছে প্রার্থনা করি কখনো একার জন্য কিছু চাই না, সবসময় ভগবানকে ডাকি সকলের মঙ্গল করো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর তোমরা কিভাবে 25শে ডিসেম্বর সেলিব্রেট করেছো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো, tata, bye bye, good night.